বান্টু।
এ সর্দার।
দেখতে পাচ্ছি না, কালু মাস্তানকে গরম লাগছে, তাড়াতাড়ি পাকা কর।
এ সর্দার করছি।
বাপরে কি গরম।
সর্দার চিঠি এসেছে, চিঠি চিঠি।
সর্দার চিঠি এসেছে।
সর্দার আপনার জন্য একটা চিঠি এসেছে।
আরে চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে।
চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে,
এ, সর্দার, এটা চিঠি নয়, এটা চিঠি হবে। চিঠি এসেছে, আরে চিঠি এসেছে, চিঠি এসেছে, আরে চিঠি এসেছে, চিঠি এসেছে।
চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে, চিঠি এসেছে।
সর্দার সর্দার শুনুন শুনুন, এত নাচা দরকার নাই, চিঠিটা আপনার গার্লফ্রেন্ডের জন্য আসে নাই,
তাহলে কার কাছ থেকে এসেছে?
এটা চারদার সিং এর কাছ থেকে এসে।
বান্টু, চারদার সিং কে?
সর্দার ও এলাকার অফিসার নতুন।
সর্দার
করুন অর্ডার।
এখানে আয়।
আমি তো এইখানেই আছি order.
One day later.
সর্দার দেখতে পাচ্ছি না, আমি দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি বসার জায়গা কর।
করুন অর্ডার।
বান্টু।
এ স্যার।
সর্দার কোথায়?
সর্দার খালি ভোলা মন ভোলা মন চলে গেছে।
কি বলছি কি বলছিস?
কিছু নয় কিছু নয়, আপনার নিচে।
আমার নিচে মানে?
হ্যাঁ স্যার, আপনার নিচে নয়, আপনার নিচে।
সেদিন তো বললাম চিঠিটা পড়তে, চিঠিটা পড়লি না। দেখ চারদার সিং বলেছে।
কালুয়া ডন, আমি চলে এসেছি, একটু আর বাজবি না একটি চারদার সিং।
এত বড় আসপদ্দা, আমাকে হুমকি। সর্দার কোথায় যাওয়ার ব্যবস্থা কর।
করুন অর্ডার। ঠিক আছে সর্দার।
A few minutes later.
শুনুন শুনুন, এই এলাকায় কালু মস্তান আসতে চলেছে। এই এলাকায় কালু মস্তান আসতে চলেছে, সবাই সতর্ক হয়ে যান। শুনুন শুনুন শুনুন, এই এলাকায় কালু মস্তান আসতে চলেছে। শুনুন শুনুন শুনুন, এই এলাকায় কালু মস্তান আসতে চলেছে।
শুনলাম দেখি এখানে কালো মস্তান নাকি এই গ্রামে লুট করতে আসছে।
হ্যাঁ স্যার, তাই তো হেঁটে গেল।
তাহলে আসুক কালু মস্তান, কেমন চারধারে সিংহ হাত থেকে কেমন বাঁচতে পারে।
মাঞ্জা নিয়ে এসো।
কই আলু পেঁয়াজ?
ওইলে চলে আয়, খিচুড়ি হবে। ওইলে চলে আয়, আরো অন্য ঘর লুট করতে হবে।
কালু মস্তান।
সর্দার, তাড়াতাড়ি দরজা খোল। দরজা খোলা নাই সর্দার। তাড়াতাড়ি দরজা খোল, নাহলে মারবো গুলি, উড়ে যাবে তোর মাথা খুলে।
যাচ্ছি সর্দার, যাচ্ছি।
এখন কি করছিলি ঘরে?
বাড়িতে কেউ থাকে নাই তো সর্দার।
কেউ নাই বাড়িতে, কোথায় গেছে বেড়াতে? তুই জানি না নাকি আমার নাম কালু মস্তান, ভূতার সব জায়গায় আমার আস্তান। যে কোনো না দরজা তার মারি গুলি উড়ে যায় খুলে।
আসুন সর্দার, আসুন।
যা আছে বার কর।
এলেন সর্দার। গুন্ডাম না সর্দার, পাঁচ লাখ টাকা আছে।
পাঁচ লাখ টাকা সত্যিকারে তো? ঠিক আছে ভর। চল।
এ কালু মাস্তান, তোকে আমি আজকে হাতে নাতে ধরেছি, এরপর তোকে আমি জেলের ঘানি টানাবুই।
আরে চারদার সিং, ভূতা গ্রামে এখন এমন কেউ জন্মায় নাই যে আমাকে জেলের ঘানি টানাবে, বুঝলি তো? তুই তো এই দুদিনকার পুলিশ, আমাকে জেলের ঘানি টানাবার কথা ভাবিস তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যা পারিস করলি আমার।
যাও কালু মাস্তানকে ধরে নিয়ে এসো। কালু মাস্তান তুই দাঁড়া।